লাইভে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী যুব আন্দোলনের কর্তৃক আয়োজিত যে একটি যুব জমায়েতের ঘোষণা করা হয়েছিল, পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু আজকের এই
আচ্ছা, আমরা যারা সামনে বসছি তাদেরকে আমি বিনীত অনুরোধ জানাবো, সামনে অন্তত দুইটা সারি চেয়ার আমাদের সাংবাদিক ভাইদের জন্য ছেড়ে দিতে হবে।
এই সমাবেশ শুরু হয়ে গিয়েছে এবং যুব আন্দোলনের কর্মীরা কিন্তু সকলেই দলে দলে মিছিল নিয়ে এবং মিছিল নিয়ে চলে আসতেছে এই সমাবেশ স্থলে এবং অনেকেই চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সামনে যারা আছি, সামনে থেকে দুই সারি, প্রথম এবং দ্বিতীয় দুটোই দুই সারি চেয়ার আপনাকে ছেড়ে উঠে যেতে হবে। আপনি এখনই জায়গা নিয়ে নেন, নাহলে পরবর্তীতে আপনাকেও ছেড়ে যেতে হবে।
এবং ইতিমধ্যেই কিন্তু সমাবেশটি শুরু হতে চলেছে এবং যে নেতাকর্মীরা দলে দলে তারা স্লোগান নিয়ে সমাবেশের স্থলে চলে আসতেছে। আজকের যে দাবিগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি তাদের স্লোগানে যে দাবিগুলো রয়েছে এবং ব্যানারেও লেখা রয়েছে দাবিগুলো। তো তার ভিতরে রয়েছে যে জুলাই চেতনা বাস্তবায়ন, গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র যে পরিচালনা, রাষ্ট্র গড়ার যে দাবি, এই দাবিগুলো কিন্তু আজকের এই সমাবেশে তাদের রয়েছে। আপনার আপনারা দেখতে পাচ্ছেন এই সমাবেশ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং নেতাকর্মীরা সকলেই কিন্তু দলে দলে এই সমাবেশে হাজির হচ্ছেন এবং প্রস্তুতি নিচ্ছেন শুরু করার। আমরা যে ঘোষণাটা পেয়েছি যে বেলা দুইটায় এই সমাবেশটা শুরু হবে, সেই ঘোষণা অনুযায়ী কিন্তু সমাবেশটা শুরু হতে চলেছে।
আলিফ ভাইয়ের নাম্বার কও, আলিফ ভাইয়ের নাম্বার কও ভাই।
পানি, পানি, ঠান্ডা পানি, পানি।